Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দুদিন আগে একটা শর্টস আপলোড করে আমি বলেছিলাম রিসেন্টলি আমি কল্যাণীর একটা নার্সারিতে গেছিলাম, যেখানে প্রচুর ভ্যারাইটির অর্কিডের সিডলিং পাওয়া যায়, আর তার সাথে অর্কিডের পট বা মিডিয়া যা যা দরকার সেগুলোও পাওয়া যায়। তো সেখান থেকে আমি কিছু অর্কিডের সিডলিং আর পট আর কিছু মিডিয়াও কিনে নিয়েছি। তো আমি বলেছিলাম যে একটা বড় ভিডিও করে আমি বলবো যে কত দামে আমি সিডলিংগুলো কিনলাম বা আদার্স যেগুলো কিনেছি আমি কত দামে কিনলাম বা সেগুলোর কোয়ালিটি কেমন, সেগুলো নিয়েই আলোচনা করব। তো চলো সেগুলো চটপট দেখে নিই।
প্রথমেই যেটা নিয়েছি সেটা হলো একটা ডেনড্রোবিয়াম অর্কিড। এটা কিন্তু সিডলিং নয়, এটা যথেষ্ট ম্যাচিওর একটা ডেনড্রোবিয়াম অর্কিড। আর এটার মধ্যে ফুলের একটা স্টিকও আছে। যেহেতু এটা ফুল ফোটা অর্কিড, তাই নার্সারি থেকে এটার কোনো ভ্যারাইটির নাম আমাকে প্রোভাইড করতে পারেনি।
প্রথমেই রুটস নিয়ে বলি, প্রচুর কিন্তু নতুন গ্রোথ আছে আর গাছটা কিন্তু দেখেই ভীষণ হেলদি মনে হচ্ছে। আর এরপরে আসি স্পাইকে। দেখো একটা স্পাইকে কতগুলো ফুল আছে। ফুলের সাইজটা ছোট হলেও কিন্তু একটা স্পাইকের মধ্যে অনেকগুলোই ফুল আছে। আর কালারটা দেখো, এক কালারের মধ্যে কালারটা কিন্তু ভীষণই ভাইব্রেন্ট আর ভীষণ মিষ্টি।
এই ডেনড্রোবিয়াম অর্কিডের প্রাইস নিয়েছে টু সিক্সটি, মানে দুশো ষাট টাকা। এটা ছাড়া নিয়েছি ডেনড্রোবিয়ামের আরও দুটো সিডলিং। এই সিডলিংগুলোর অবশ্য আমাকে ভ্যারাইটির নাম প্রোভাইড করেছে, সেগুলো আমি সাইডে অ্যাটাচ করে দেবো, কোনটা কি কালার বা কি ভ্যারাইটির নাম। দেখো গাছটা খোলার আগে রুটসগুলো দেখাচ্ছি, রুটসের কত নতুন গ্রোথ এসেছে। আর গাছটা তো আশা করি হেলদি হবেই। কাগজটা খোলার পর তোমরা রুটসগুলো একবার দেখো, এই সব কটা রুটসই কিন্তু নিউ গ্রোথ।
আর এই ভ্যারাইটির নাম হলো ডেনড্রোবিয়াম সিজার রেড। ডেনড্রোবিয়ামের আরও একটা ভ্যারাইটি নিয়েছি, নামটা তো অবশ্যই বলবো, কিন্তু দেখো গাছটা কিন্তু একই রকম হেলদি আর রুটসগুলোও কিন্তু প্রচুর হেলদি। আর গাছগুলো কিন্তু সিডলিং হিসেবে যথেষ্ট বড়। আর এই গাছ দুটোর আমার প্রাইস পড়েছে প্রত্যেকটা নাইনটি ফাইভ করে। আর এই ভ্যারাইটির নাম হলো ডেনড্রোবিয়াম সুপারনোভা রেড। তাহলে এই দুটো ডেনড্রোবিয়ামের ভ্যারাইটি আমি নাইনটি ফাইভ করে ওয়ান নাইনটিতে পেয়ে গেছি। গাছ দুটো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। ডেনড্রোবিয়ামের যেমন প্রচুর ভ্যারাইটি অপশান ছিল, তেমনই ফেলোনপসিসেরও প্রচুর ভ্যারাইটি অপশান ছিল। আর প্রাইসগুলো আমার ঠিকঠাকই লেগেছে, তাই ফেলোনপসিসেরও আমি তিনটে ভ্যারাইটি নিয়ে নিয়েছি। আর ফেলোনপসিসের এই ভ্যারাইটির নাম হলো three one four two six five.
প্রত্যেকটা গাছের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, ডেনড্রোবিয়াম হোক বা ফেলোনপসিসই হোক, দুটোরই কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। এই ভ্যারাইটির নাম হলো হ্যাপি আওয়ার। ফেলোনপসিসের দুটো ভ্যারাইটি তো দেখিয়ে দিলাম, আরও যে ভ্যারাইটিটা নিয়েছি এটার নাম হলো বুয়েনা। তো ফেলোনপসিসের এই তিনটে ভ্যারাইটি আমি নিয়েছি, প্রত্যেকটা থ্রি থার্টি করে প্রাইস পড়েছে, টোটাল নাইন নাইন জিরো মানে নশো নব্বই টাকা। যেহেতু সিডলিংগুলোর মধ্যে একটাও ফাইনাল পটিং করা নেই, তাই পটিং করার জন্য আমি কিছু পট কিনে নিয়েছি। এই ট্রান্সপারেন্ট পটগুলো কিনেছি ফেলোনপসিসের জন্য। এগুলো ফাইভ ইঞ্চির পট, এগুলো প্রত্যেকটা পড়েছে পঁয়তাল্লিশ টাকা করে। তিনটে নিয়েছি, টোটাল একশো পঁয়ত্রিশ টাকা পড়েছে। আর এই ব্ল্যাক কালারের থ্রি ইঞ্চির পটগুলো নিয়েছি ডেনড্রোবিয়াম সিডলিংয়ের জন্য। এই পটগুলোর প্রাইস পড়েছে পনেরো টাকা করে, দুটো তিরিশ টাকা। এরপর নিয়েছি ফেলোনপসিস অর্কিড পটিংয়ের জন্য মিডিয়া। নার্সারি থেকে আমাকে বলল ফেলোনপসিস অর্কিডের পটিংয়ের জন্য কোকো চিপস হলো আইডিয়াল মিডিয়া, তাই আমি কিছুটা কোকো চিপস নিয়ে নিলাম আমার ফেলোনপসিস অর্কিডগুলো পটিংয়ের জন্য। এখানে পাঁচশো গ্রাম কোকো চিপস আছে। এই কোকো চিপসগুলো আমার দাম পড়েছে পাঁচশো গ্রাম চল্লিশ টাকা। এরপর আমার অর্কিড গাছগুলোর জন্য নিয়েছি একটা খাবার, এটা হলো এনপিকে টোয়েন্টি টোয়েন্টি টোয়েন্টি। এটা আমি এক কেজি কোয়ান্টিটির খাবারটাই নিয়েছি, টোটাল পড়েছে থ্রি নাইনটি ফাইভ। এরপর নিয়ে নিয়েছি দু লিটার লিকা বা ক্লেবল, প্রত্যেক লিটারের দাম পড়েছে সত্তর টাকা করে। তো ডিটেলে দাম সহ সব কিছুই তোমাদেরকে বলে দিলাম। এরপর তোমরা যারা নতুন অর্কিড করবে ভাবছো তাদের আর কোনো অসুবিধা হবে না আশা করি। তোমাদের যদি অ্যাড্রেস বা নার্সারির ফোন নাম্বার লাগে তোমরা কমেন্টে জানিও, আমি প্রোভাইড করে দেবো। আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও।